বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা আজকে থানায় কি করতে আসলেন?
আজকে আমরা থানায় বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে একটা এফআইআর লঞ্চ করলাম। সেটা হলো, আপনারা জানেন যে বিজেপি নেতা অমিত মালব্য আমাদের সর্বভারতীয় নেতা, ভারতবর্ষের বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধীর বিরুদ্ধে যে কুরুচিকর পোস্ট সোশ্যাল মিডিয়ায় করেছে, আমরা তার বিরুদ্ধে আজকে আমাদের বারাসাত থানায় একটা এফআইআর দায়ের করলাম। এবং
আমরা অ্যাকচুয়ালি অমিত মালব্য এবং আপনারা চেনেন, একটি টিভি চ্যানেলের সাংবাদিক অর্ণব গোস্বামীর বিরুদ্ধে আজ এফআইআর করতে এসেছিলাম। আজকের ভারতের প্রধান বিরোধী দল জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে যে চূড়ান্ত মিথ্যাচার, বিদ্বেষমূলক যেই জিনিসটা বিজেপি প্রতিটা মুহূর্তে করছে, এবং আপনারা ইতিমধ্যে এটা জেনে গেছেন, অবগত, যে এক্স হ্যান্ডেলে অমিত মালব্য যে একটা চূড়ান্ত বাজে একটা পোস্ট করেছে রাহুল গান্ধীকে নিয়ে, পাকিস্তানের যে সেনাপ্রধান তার সঙ্গে রাহুল গান্ধীর ছবি এডিট করে যে বসানো হয়েছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা বারাসাত থানায় বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে এসেছি। এবং আমরা অমিত মালব্য এবং অর্ণব গোস্বামী, আপনারা জানেন ইতিমধ্যে অর্ণব গোস্বামীও ইতিমধ্যে তার এক্স হ্যান্ডেল টুইটারে তুরস্কে কংগ্রেসের অফিস আছে এবং আরও অন্যান্য বিভিন্ন মূলক কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, মিথ্যে অভিযোগ করেছে, বিদ্বেষমূলক হিংসা ছড়িয়েছে। আমরা একটা রাজনীতি যে এইভাবে হয়তো ভোটে জেতা সম্ভব হবে, কিন্তু জাতীয় কংগ্রেস, আমরা প্রধান বিরোধী দল, আমরা দেশের, আমরা যেরকম যখন পাকিস্তানের উপর যখন আক্রমণ হয়েছিল, আমাদের রাহুল গান্ধী, আমাদের বিরোধী দলনেতা, উনি যেরকম বলে দিয়েছিলেন যে আমরা সরকারের পাশে আছি, তেমনি একইভাবে একটা বিরোধী দলনেতা হিসাবে তার জানার অধিকার আছে যে আমাদের কি কি ঘটনা ওখানে হয়েছে, যে কি কি কজন আমাদের ভারতীয় সৈনিক মারা গেছে বা কি অ্যাকচুয়াল কি কি হয়েছে, এইটা জানা যদি অপরাধ হয়, এই অপরাধ আমাদের রাহুল গান্ধী, আমাদের দেশের বিরোধী দলনেতা সবসময় করবে এবং আমরা সবসময় মানুষের পাশে থাকবো। এবং এরকম যখনই কুরুচিকরপূর্ণ কিছু করবে বিজেপি সরকার, আমরা তখনই আইনি ব্যবস্থা নেবো এবং রাজনৈতিক প্রতিক্রিয়া জানাবো।